আজকে আমি রোস্ট আনবো, এই জন্যে একটা বাটির মধ্যে মুরগিগুলা কাটতে থুয়ে দিচ্ছি চার ফালাত করে, যেন ছোটো ছোটো টুকরাও কাটে থুছি। রাত্রেবেলা আর কিছু রান্না পারবো না, এই জন্য কাটতেছি। এই জন্য এগুলো সব কিছু একটা বাটির মধ্যে নিয়ে এর মধ্যে পরিমাণ মতো লবণ দিছি, তারপর কিছু লেবুর রস দিছি, দিয়ে এগুলো ভালো করে মাখাছি। মাখালে কি হয়, লেবুর রসগুলো মাংসের মধ্যে ঢুকে যায়, ঢুকে না গেলে কিন্তু খাওয়া যাবে না। না ভালো করে মাখালে লেবুর রসগুলো সব মাংসের ভিতরে ঢুকবে, খেতেও টেস্ট লাগবে। এই জন্য আমি লেবুর রস দিয়ে আনা কিছুক্ষণের জন্য থুয়ে দিই। কিছুক্ষণ থুয়ে দিলে লেবুর রস সবগুলো মাংসের ভিতরে ঢুকবে, তাহলে ভালো লাগবে। তারপর আর এক কড়াইয়ের মধ্যে কিছু পরিমাণের পেঁয়াজ লিছি, নিয়ে পেঁয়াজগুলো ভালো করে ভেজে লিছি। বেরেস্তা কয় না, ওগুলা বানিয়ে লিছি। বেরেস্তা করে রানলে হেভি টেস্ট হয়, হেভি ফাইন লাগে, এই জন্য বেরেস্তা বানিয়ে লিছি। ভালো করে যখন লাল লাল হয়ে গেছে তারপরে আর এক ব্যাটি তুলে লিছি। তারপর কড়াইতে আবার আর তেল দিয়ে দিলাম, মাংসগুলো কেটে থিস না, ওলা সব মাংস ঢেলে দিছি, দিয়ে ভেজে লিমো। এলা ইয়ার মুরগি, রোস্টের মুরগিগুলো না ভাজলে কিন্তু খাওয়া যায় না, ওলা সবগুলা ভাজে নিয়ে রোস্ট রান্নমো। রান্নার ভাবির জন্য আজকে সেই খাওয়া দিমো বাবা, 4-5 প্লেট ভাত খামো, খাইলে তো পুরো জমে যাবে। তারপর এলা বড় বড় পিসগুলো তুলে যেগুলা ছোটো ছোটো পিসগুলো কাটে থিস না, ওগুলা কড়ার মধ্যে ঢেলে দিচ্ছি। রাত্রেবেলা আবার এগুলা বড়গুলো খাওয়ার পর রাতেরবেলা আর কি খামো নি, এই জন্য ওগুলো একসাথে করে নিচ্ছি, বুঝলেন। কড়া যখন হয়ে যাবে, ছোটো ছোটো পিসগুলো যখন রান্না হয়ে যাবে, তারপরে থালত করে সব তুলে নিবো। নিয়ে আবার কড়াই তেল ঢেলে দিয়ে ওর ভিতর তেজপাত দিমু, দালচিনি দিমু, কিছু পরিমাণ ফল দিমু, তারপর জিরা দিমু, দিয়ে ওগুলা ভালো করে না ভাজি নিমু। আমি আমার ব্লেন্ডার করে বাদাম, কিশমিশ, পেঁয়াজ, রসুন যত কিছু আসে সব ব্লেন্ড করে নিছি। নিয়ে যেগুলো ভাজমু ওর মধ্যে সব ঢেলে দিছি। ঢেলে দিয়ে ওটা ভালো করে কষামো, কষালে হেভি টেস্ট হয়, এগুলো দিলে হেভি টেস্ট হয়, বুঝেছেন, এই জন্য দিছি। তারপর ওর ভিতর আবার আদা বাটাও দিছি, দিয়ে ওটা ভালো করে কষামো। কষানো এমনভাবে কষামো যাতে গন্ধায় না, কাঁচা কাঁচা যেন গন্ধায় না, কাঁচা কাঁচা গন্ধালে তো খেতে ভালো লাগবে না, বুঝিনি, এই জন্য ভালো করে কষানো লাগবে। কষানোর পর যখন দেখবেন হচ্ছে হওয়া হা, তখন ওর মধ্যে পরিমাণ মতন ইয়া দিবেন, লবণ দিবেন, গুঁড়া ঝাল দিবেন, তারপর কিছু হলুদ দিবেন, দিয়ে ওটাকে আবার ঘ্যাটটা শুরু করে দিবেন। ঘুরতে ঘুটে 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 একে সুন্দর কালার করবেন, করে ভালো করে ওটাকে আবার কষাবেন। কষানো যখন হয়ে যাবে তারপর দেখবেন ওর উপর দিয়ে তেল তেল উঠে আসবে। তেলটা যখন উঠে আসবে তখন ভাববেন এটা হয়ে গেছে। তারপর ওটি আবার না পানি দিবেন, দিয়ে আবার ভালো করে কষাবেন। কষানোর পর যে মাংসগুলা ভেজে থুসিন ওই মাংসগুলা সব ওর ভিতর ঢেলে দিবেন। ঢেলে দিয়ে ওটা ভালো করে মাংস সহ আবার কষাবেন। মাংস সহ কষালে সেই টেস্ট পাবেন। রোস্ট ইনকা করে রান্ধে, তোমরা খালি বড় বড় পিস করে রান্ধেন, আমি বড় ছোট সব পিস রান্ধিছি। তারপরে ওর মধ্যে কিছু পরিমাণে দুধ দেবো। দুধ দিলে হয় কি সাদা সাদা দেখায়, দুধের আর অন্যরকম টেস্ট আছে না, দুধ দিলে আরো বেশি টেস্ট হয়। দুধ দিবেন, দিয়ে ওটা ভালো করে আবার নাড়ে নাড়ে সব দুধগুলো যেন মাংসের ভিতরে ঢুকে সিঙ্কা করে নাড়বেন। নাড়া যখন হয়ে যাবে তখন ওই রোস্টগুলা ওর মধ্যে আনা চিনি দিবেন। চিনি দিলে ওর ভিতরে আবার আনা টেস্ট আনা বৃদ্ধি পাবে, বুঝেননি? চিনি দেওয়ার পর ওটি 1 চামচ হচ্ছে গোলমরিচের গুঁড়া দিবেন, দিয়ে ওটা ভালো করে নাড়বেন। নাড়া যখন হয়ে যাবে ওর ভিতর আবার একটা লেবু নিয়ে আসে লেবুর রস চিপে দিবেন। লেবুর রস দিলে আনা টক টক মিষ্টি মিষ্টি হয়, খেতে টেস্ট লাগে। দিয়ে যেগুলা পেঁয়াজগুলা ভাজেছিছেন ওগুলা পেঁয়াজের বেরেস্তা ওর মধ্যে ঢালে দিয়ে সবগুলা একসাথে আবার লাড়বেন। লাড়ে লাড়ে কিছুক্ষণ পর পরিমাণ মতন পানি দিয়ে ওটা কানা লাড়ে সব মাংস একসাথে করে ওটা বলক তুলবা লাগিয়ে দিবেন। যখন বলক তোলা হয়ে যাবে ওর মধ্যে 5-6টা কাঁচামরিচ গোটা গোটা ছাড়ে দিবেন। কাঁচামরিচ দিলে কি হয়, হেভি টেস্ট হয়, গন্ধায় ঘ্রাণ বাড়ায়, হেভি সুন্দর ঘ্রাণ বাড়ায়। তারপর কিছুক্ষণ আবার 10 মিনিটের জন্য রান্না থুয়ে দিবেন। যখন হয়ে যাবে তখন এত সুন্দর দেখাবে বুঝেছেন, খালি খাবার ইচ্ছা করবে। তারপর সুন্দর দেখে বাটি নিয়ে ওই বাটি পরিবেশন করবেন। তো আজকে অনেক কথা কইছি বুঝেছেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর লাইক ফলো সব করবেন কিন্তু।